আসসালামু আলাইকুম। ইউএস ইমিগ্রেশন এফ ফোর ক্যাটাগরির ভাই বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আমরা আজ দেখব দু হাজার পাঁচ থেকে দু হাজার সাতের ইস্যু হওয়া ভিসাগুলো কত সময় লেগেছিল তার বিশ্লেষণ। প্রথমে জানুয়ারি দু হাজার পাঁচ থেকে জুন দু হাজার ছয়ের পিডি হওয়া বিভিন্ন কেসগুলো দেখে নিই। প্রথম কেসটাই আমরা দেখতে পাচ্ছি এক্সেল শিটে পিডি পাঁচ সেপ্টেম্বর দু হাজার পাঁচ, ডিকিউ হয়েছে দশ সেপ্টেম্বর সেপ্টেম্বর দু হাজার উনিশ। পিডি থেকে তাহলে আমরা ডিকিউ যদি হিসাব করি তাহলে দেখা যায় সময় লেগেছিল চোদ্দ বছর পাঁচ দিন। এই ভদ্রলোকের আইএল এসেছে পঁচিশ সেপ্টেম্বর দু হাজার বাইশ সালে। তাহলে দেখি ডিকিউ থেকে আইএল হতে কত সময় লেগেছে, তিন বছর পনেরো দিন। তাহলে টোটাল পিডি থেকে আইএল হতে পুরো সময়টা যদি আমরা চেক করি তাহলে দেখা যাবে টোটাল সময় লেগেছে সতেরো বছর বিশ দিন। আমরা ধারাবাহিকভাবে আরেকটা কেস দেখি এই এই ক্যাটাগরির। ছয় নাম্বার কেসটা যদি দেখি তাহলে দেখা যাচ্ছে পিডি ফার্স্ট আগস্ট দু হাজার পাঁচ, ডিকিউ হয়েছে আঠাইশ জানুয়ারি দু হাজার বিশ। পিডি থেকে ডিকিউ হতে সময় লেগেছে চোদ্দ বছর পাঁচ মাস সতেরো দিন। এই ভদ্রলোকের আইএল এসেছে দশই মার্চ দু হাজার তেইশ সালে। তাহলে দেখি ডিকিউ থেকে আইএল হতে সময় লেগেছে তিন বছর এক মাস দশ দিন। তাহলে পিডি থেকে আইএল এর পুরো সময়টা চেক করলে দেখা যাবে সময় লেগেছে সতেরো বছর সাত মাস নয় দিন। আমার হাতে থাকা যে কেসগুলো আছে তা থেকে যদি পিডি এভারেজ করি তাহলে দেখব পিডি হয় তিরিশ ডিসেম্বর দু হাজার পাঁচ। আমি আগেই বলে নিচ্ছি এটা এভারেজ। একইভাবে ডিকিউ এভারেজটা যদি আমি করি তাহলে দেখা যাচ্ছে ছয় মার্চ দু হাজার বিশ সাল। তাহলে দেখা যাচ্ছে পিডি থেকে ডিকিউ হতে সময় লেগেছে চোদ্দ বছর দুই মাস বারো দিন। আইএল হয়েছে এভারেজ ফার্স্ট এপ্রিল দু হাজার তেইশ। তাহলে আইএল হতে সময় লেগেছে ডিকিউ থেকে তিন বছর ছাব্বিশ দিন। তাহলে মোট সময় লেগেছে সতেরো বছর তিন মাস নয় দিন। এখন আমরা যদি একইভাবে জুলাই দু হাজার ছয় থেকে ডিসেম্বর দু হাজার ছয় দেখি তাহলে এভারেজ যদি আমি দেখি তাহলে কি দেখা যাচ্ছে, তাহলে পিডি হয় বিশ সেপ্টেম্বর দু হাজার ছয়, একইভাবে ডিকিউ এভারেজ চব্বিশ জানুয়ারি দু হাজার বিশ। তাহলে দেখা যাচ্ছে পিডি থেকে ডিকিউ হতে সময় লেগেছে এই পিরিয়ডে তেরো বছর চার মাস চার দিন। আইএল হয়েছে চব্বিশ সেপ্টেম্বর দু হাজার তেইশ, সেটাও এভারেজ। তো ডিকিউ থেকে আইএল হতে সময় লেগেছে তিন বছর দুই মাস, মোট সময় লেগেছে ষোলো বছর ছয় মাস চার দিন। এখানে উল্লেখ্য, আপনি আপনারা একটা জিনিস দেখতে পারেন, দু হাজার পাঁচ সালে সময় লেগেছিল সতেরো বছর তিন মাস নয় দিন এভারেজ। আর দু হাজার ছয়ে এসে আমরা দেখেছি টোটাল সময় লেগেছে ষোলো বছর ছয় মাস চার দিন। তার মানে সময়টা কম কমে এসেছিল, অনেকটাই কম কমে এসেছিল এক বছরের মতো। এখন যদি আমরা জানুয়ারি দু হাজার সাত থেকে জুলাই দু হাজার সাত চেক করি, তাহলে দেখি এভারেজ পিডি হচ্ছে একত্রিশ মে দু হাজার সাত। এই আপ আপ ডাউন হতে পারে, অবশ্যই আছে, আমি এভারেজটা বললাম একত্রিশে মে দু হাজার সাত। একইভাবে ডিকিউ এভারেজটা হয়েছে সাতই অক্টোবর দু হাজার বিশ সালে। তাহলে পিডি থেকে ডিকিউ হতে সময় লেগেছে কত? তেরো বছর চার মাস ছয় দিন। আইএল হয়েছে বাইশ জুন দু হাজার চব্বিশ, সেটাও এভারেজ। তাহলে সময় লেগেছে ডিকিউ থেকে আইএল হতে তিন বছর আট মাস পনেরো দিন। মোট সময় লেগেছে সতেরো বছর বাইশ দিন। তাহলে দেখা যাচ্ছে দু হাজার সাতে আবার সেই এক বছর বেড়ে গেছে। ষোলোতে যেহেতু যখন যখন সময় লাগছিল ষোলো বছর ছয় মাস চার দিন, এখন আবার সতেরো বছর বাইশ দিন, প্রায় এক বছর বেড়ে গেছে গিয়েছে। এখন পিডি যদি হয় দু হাজার নয় দশ বা তারও বেশি, তাহলে মিলিয়ে নেন আপনার কবে ডিকিউ হবে, আইএলই বা কখন হবে। সব কিছু সমাধান ভিসা বুলেটিন কিভাবে মুভ করছে তার উপরে। দুঃখিত, ভুল বললাম, সব কিছু নির্ভর করে আল্লাহ তাআলার উপরে। আল্লাহ কবে রিজিক লিখে রেখেছেন আপনার, তার উপর ডিপেন্ড করে আপনি কবে আমেরিকা যেতে পারবেন। আশা করি শিগগিরই ভালো সময় আসছে। মাহে রমজান আল্লাহর কাছে আমরা সবাই সবার জন্য দোয়া প্রার্থনা করি যেন সবার নেক ইচ্ছা পূরণ হয়। আমার ভিডিওগুলি কেমন হয়েছে জানিয়ে দেন মন্তব্যে। আপনারা চাইলে এরকম আরও বিশ্লেষণধর্মী ভিডিও নিয়ে আমরা আজ হাজির হব। সবাইকে ধন্যবাদ। আমরা এখন জুলাই দু হাজার ছয় থেকে ডিসেম্বর দু হাজার ছয়টা বিশ্লেষণ করে দেখি এই সময়টাতে আমাদের কতটা সময় পাড়ি দিতে হয়েছিল। আমরা একটা কেস যদি আমরা চেক করি, প্রথম কেসটা, তাহলে দেখা যাবে তার পিডি হয়েছিল দুই নভেম্বর দু হাজার ছয়, ডিকিউ হয়েছিল চার ফেব্রুয়ারি দু হাজার বিশ। তাহলে পিডি থেকে ডিকিউ হতে সময় লেগেছিল তেরো বছর তিন মাস দুই দিন। আর আইএল হয়েছিল এই ভদ্রলোকের নয় এপ্রিল দু হাজার তেইশ। তাহলে ডিকে ডিকিউ থেকে আইএল হতে সময় লেগেছিল তিন বছর দুই মাস পাঁচ দিন। এরকম আরেকটা কেস যদি আমরা দেখি, তাহলে দেখা যাচ্ছে দুই নম্বর কেসটাতে তার পিডি হয়েছিল এক জুন দু হাজার ছয় আর ডিকিউ হয়েছিল উনিশ ফেব্রুয়ারি দু হাজার বিশ, আইএল হয়েছিল বারো বছর বারোই এপ্রিল দু হাজার তেইশ। একটু পিডি থেকে ডিকিউ হতে সময় লেগেছিল তেরো বছর আট মাস আঠারো দিন, আর ডিকিউ থেকে আইএল হতে সময় লেগেছিল তিন বছর এক মাস চব্বিশ দিন। তার মানে টোটাল সময় লেগেছিল ষোলো বছর দশ মাস এগারো দিন। আপনারা আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে দেখবেন দু হাজার পাঁচের যেই রেঞ্জে আমরা ভিডিও অ্যানালাইসিস করেছিলাম সেখানে প্রায় সময় লেগেছিল সতেরো বছর তিন মাস নয় দিন এভারেজ, আর এখন লাগছে ষোলো বছর দশ মাস, কারো ষোলো বছর পাঁচ মাস এরকম। তার মানে দু হাজার তেইশ সালে যাদের ডিকিউ হয়েছিল, আইএল হয়েছিল, তাদের অনেকটা সময় কমে কমে এসেছিল। সেক্ষেত্রে আমরা এই রেঞ্জের, অর্থাৎ দু হাজার ছয়ের জুলাই থেকে ডিসেম্বর দু হাজার ছয় যদি এভারেজ করি, তাহলে দেখব এভারেজ পিডি হচ্ছে বিশ সেপ্টেম্বর দু হাজার ছয়, এভারেজ ডিকিউ হচ্ছে চব্বিশ জানুয়ারি দু হাজার বিশ। তাহলে দেখা যাচ্ছে সময় লাগছে পিডি থেকে ডিকিউ হতে তেরো বছর চার মাস চার দিন। আইএল হয়েছে চব্বিশ সেপ্টেম্বর দু হাজার তেইশ, সেটাও এভারেজ। সময় লাগছে ডিকিউ থেকে আইএল হতে তিন বছর দুই মাস। তাহলে মোট সময় লাগছে ষোলো বছর ছয় মাস চার দিন। আপনারা মিলিয়ে দেখতে পারেন দু হাজার ছয়ের জুলাই থেকে ডিসেম্বর দু হাজার ছয় কতটা সময় লেগেছিল, অনেকটা সময় কমে এসেছিল। আমরা যদি এখন দু হাজার সাতের কেসগুলো অ্যানালাইসিস করি, তাহলে পিডি এভারেজ থেকেই শুরু করি। পিডি এভারেজ একত্রিশ মে দু হাজার সাত, আর ডিকিউ হয়েছে এভারেজ সাত অক্টোবর দু হাজার বিশ। তাহলে পিডি থেকে ডিকিউ হতে সময় লেগেছিল দু হাজার সাতের ক্ষেত্রে তেরো বছর চার মাস ছয় দিন। আইএল হয়েছে বাইশ জুন দু হাজার চব্বিশ এভারেজ। তাহলে ডিকিউ থেকে আইএল হতে দীর্ঘ যে সময় পাড়ি দিতে হয়েছিল তার ডিউরেশন হচ্ছে তিন বছর আট মাস পনেরো দিন। তাহলে টোটাল পিডি থেকে ডিকিউ হতে সময় লেগেছিল সতেরো বছর বাইশ দিন। এখন আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে দু হাজার সাতের মানে গত ফিসক্যাল ইয়ার দু হাজার চব্বিশ ফিসক্যাল ইয়ারে আবার বছর বেড়ে গিয়েছে। আমরা যদি একটু দেখি দু হাজার দু হাজার দু হাজার পাঁচের পিডি যাদের ডিকিউ হয়েছিল দু হাজার বিশ সালে, তাদের লেগেছে সতেরো বছর তিন মাস নয় দিন। তারপরে দু হাজার ছয়ে জুলাই থেকে ডিসেম্বর দুই হাজার ছয় যখন যাই তখন ষোলো বছর ছয় মাস চার দিন, পাঁচ মাস পাঁচ থেকে সাত মাস আট মাস কমে গিয়েছিল। কিন্তু দু হাজার সাতে আবার সেটা বেড়ে গিয়ে সতেরো বছর বাইশ দিনে চলে গিয়েছিল। তার মানে দু হাজার পাঁচে ছিল সতেরো বছর তিন মাস, প্রায় কাছাকাছি চলে আসছে দু হাজার সতেরো বছর বাইশ দিন। মাঝখান দিয়ে দু হাজার ছয়ের জুলাই থেকে ডিসেম্বর তাদের কমে এসেছিল দু হাজার ষোলো বছর ছয় মাস চার দিন। আশা করি সবাই বুঝতে পেরেছেন আমাদের অ্যানালাইসিসটা। এখন আমরা যদি হিসাব করি যাদের পিডি দু হাজার নয় থেকে দশ, তাহলে মিলিয়ে নিন আমাদের ডিকিউ কবে হবে আর আইএলই বা কবে পাবো। সব কিছুই সব কিছু সমাধান ভিসা বুলেটিন কীভাবে মুভ করছে তার উপর।
দুঃখিত, ভুল বললাম। সব কিছুই নির্ভর করে আল্লাহ কবে আপনার রিজিক কোথায় লিখে রেখেছেন তার উপর। আশা করি শিগগিরই ভালো সময় আসছে। মাহে রমজানে আল্লাহর কাছে আমরা সবাই সবার জন্য প্রার্থনা করি যেন সবার নেক ইচ্ছা পূরণ হয়। আমার ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে মন্তব্যে জানিয়ে দিন কি কি দেখতে চান, কি কি বিশ্লেষণধর্মী ভিডিও নিয়ে আমরা আমাদের কি কি আমাদের ভিডিওগুলি কেমন হয়েছে জানিয়ে দেন মন্তব্যে। আপনারা চাইলে এরকম আরও বিশ্লেষণধর্মী ভিডিও নিয়ে আমরা হাজির হব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।